আসসালামু আলাইকুম প্রিয় দর্শক প্রথমেই আমার একটা অপিনিয়ন বলি এটা হলো আমি এই জাতীয় ঐক্যমত্য কমিশন বলেন সংস্কার প্রক্রিয়া বলেন আমি এগুলো সম্পর্কে সবচেয়ে যে নেতিবাচক শব্দটা ব্যবহার করেছিলাম সেটা আমি বলেছিলাম যে এটা একটা আস্ত অশ্ব ডিম্ব হতে চলেছে মানে ঘোড়ার ডিমের পরিণতিও এটা পাবে তাই আমি বলেছিলাম আজকে বলছি সেই ঘোড়ার ডিম আসলে ফুটতে শুরু করেছে মানে ফুটেছে

পেশ করে তারা জানিয়েছে তারা কী পেশ করলো সেখানে কতগুলি অনেকগুলি কথা আছে তারা কী কী যোগ করছে কী কী যোগ বিয়োগ করছে অনেক কিছু বলেছে অত ডিটেল আমি যাবো না তাহলে অনেক সময় লাগবে অত আলোচনা আমি কতগুলি চুম্বক পয়েন্ট আপনাদেরকে বলি প্রথম দায়িত্ব দেওয়া হয়েছে যে এইটা বাস্তবায়নটা কীভাবে হবে এবং এই বাস্তবায়নের জন্য কি করতে হবে সেটা তারা সরকারকে বলেছে যে আপনারা একটা জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশ এরকম একটা জারি করবেন জারি করলে তো হবে না তারপর সেটা রাষ্ট্রপতির কাছে পাঠাবে রাষ্ট্রপতি সেটা সিগনেচার করবে তখন সেটা অধ্যাদেশ আকারে কার্যকর হবে আদেশটা কি যে জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ আচ্ছা তারপরে এই যে ইলেকশনটা হয়ে যাবে এই ইলেকশনে যারা নির্বাচিত হবেন তারা সংবিধান সংস্কার পরিষদ নামে চিহ্নিত হবে এবং তাদের একটা সাংগঠনিক ক্ষমতা দেওয়া হবে গাঠনিক ক্ষমতা দেওয়া হবে কনস্টিটিউট পাওয়ার তাদেরকে দেওয়া হবে সেই পাওয়ার দিয়ে তারা কী করবে তারা জুলাই সনদ অনুযায়ী জুলাই সনদ যে সমস্ত কথা বলা হয়েছে যে সংবিধানকে এভাবে সংশোধন করতে হবে সংবিধানে এই ধারা বাদ যাবে এই ধারা যুক্ত হবে এরা বাস্তবায়ন করবে কে করবে এই যারা ইলেকটেড হবে এমপি তারা যাদের নতুন নাম হবে সংবিধান সংস্কার পরিষদ এই সংবিধান সংস্কার পরিষদ এই কাজটা দুইশো দিনের মধ্যে তারা বাস্তবায়ন করবে কিন্তু আবার কথা আছে যে এই যে সংবিধান সংস্কার পরিষদ এরা কিন্তু নিজেদের মতো করে কিছু পরিবর্তন করতে পারবে না নিজেদের ইচ্ছা অনুযায়ী নিজেদের চাহিদা অনুযায়ী নিজেদের আলোচনা অনুযায়ী তারা কিন্তু কোনো কিছু পরিবর্তন করতে পারবে না এই জুলাই সমুদায় যেটা দেওয়া আছে সেটাই বাস্তবায়ন করতে হবে এর বাইরে তারা কিছু করতে পারবে না ভাই আমি হাসছি আমি হাসতেছি এই কারণে মানে এদের ছেলে মানুষের কমটা কারখানা দেখে একটা হাসি থামাতে পারছি না আমি কতগুলি এনজিওর প্রতিনিধি এই বোধী অনুম দেখার এনজিও করে ভাই এই ডক্টর আলী রিয়াল আমেরিকার একটা ইউনিভার্সিটির টিচার সে এখানে আসছে মনির হায়দার বাংলাদেশের সাংবাদিক ছিল আমেরিকায় চলে গেছে লোকগুলি তো এরা না এরা মিলে একটা নিয়ম কানুন করবে সেটা মানবে কে ওই জনগণ যাদেরকে নির্বাচিত করবে জনগণ যাদেরকে নির্বাচন নির্বাচিত করবে দেশ পরিচালনার জন্য যারা জনগণের প্রতিনিধি তারা এদের এই করে দেওয়া কাজের বাইরে যাইতে পারবে না তাহলে বেটা তোমরা যাও না যাই ইলেকশন পাশ করে এখন যাও এই যে লোকগুলোর নাম বললাম বাংলাদেশের যে কোনো একটা আসন থেকে যদি ইলেকশন করে তাদের তাহলে আমাকে বলেন যে সমস্ত ব্যক্তির জনগণের কাছ থেকে জামানত রক্ষা করার ক্ষমতা নাই তারা সিদ্ধান্ত নিচ্ছে এই যে পালন করতে হবে এটাই বাস্তবায়ন করতে হবে এর বাইরে তুমি যেতে পারবে না কাকে বলতেছে যারা জনগণের প্রতিনিধি তাদেরকে বলতেছে কি হবে অধ্যক্ষ থেকে সেবা বলেছি যে ছিল ঘোরার ডিম হৈছেটা কি বলেন এটা তারা এভাবে বলতে পারে একটা জাতীয় সংসদের নির্বাচিত সদস্যদেরকে তারা এইভাবে বলে দিতে পারে তোমরা এবং তারপরে যদি দিনের মধ্যে এটা তারা বাস্তবায়ন না করতে পারে এই যে সংস্কার কমিশন যদি বাস্তবায়ন করতে না পারে এই যে সংবিধান সংস্কার পরিষদ তাহলে এই যে প্রস্তাব যেগুলো আছে এগুলো অটোমেটিক বাস্তবায়িত হয়ে যাবে অটোমেটিক অটো মানে পাগল একটা সীমা থাকা দরকার তাহলে অটো ওই পর্যন্ত নেওয়ার দরকার কি এখন বলে যদি হয় আমরা যেটা করছি এটি আইন জনগণ আপনাদেরকে প্রশ্ন করবেন আপনারা কারা থাই কেন্দ্র পর্যন্ত আপনাদের প্রতি অনুরোধ আলিয়া সাহেব অনুরোধ আপনি থাই কেন পর্যন্ত দেখেন আপনি এটা কি পরিণতি হয় তখন তো থাকবেন না দুদিন পরে চলে যাবেন যা হোক এখন এইগুলি হচ্ছে এখন এইগুলি হওয়ার পর শেষ পর্যন্ত কী হবে যেমন আমি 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 শোনাই আপনাদের হাসি লাগছে এখানে যে যে জাতীয় সংসদ যেটা হবে যে জুলাই সনদ অনুযায়ী সংবিধান সংস্কার পরিষদকে সংবিধানে পরিবর্তন আনতে হবে যেটা আমি বললাম সেক্ষেত্রে চাইলেও আগামী জাতীয় সংসদ তাদের ইচ্ছে মতো সংবিধানে পরিবর্তন পরিবর্ধন পরিমার্জন সংযোজন বিয়োজন করতে পারবে না তারা কেউ কিছু করতে পারবে না সমস্ত ক্ষমতা আলী হাতে যা বলে দিয়ে গেছে এটাই করতে হবে এটার ব্যাপারে ওখানে বিএনপির একজন প্রতিনিধি বিএনপির স্থায়ী কমিটির সদস্য মিস্টার সালাউদ্দিন আহমেদ সাহেব ছিলেন এবং সালাউদ্দিন আহমেদ সাহেব ওই মিটিং থেকে বের হয়ে এসে খুব ফান করেছেন কৌতুক করেছেন এদেরকে নিয়ে এরা এদের বোঝার ক্ষমতা আছে কিনা আমি জানি না তিনি বলেছেন কি যে আমি জাতি এই জাতীয় ঐক্যমস্ত কমিশনকে ধন্যবাদ দিচ্ছি যে দুটো কারণে এক নম্বর কারণ হলো যে তারা তাদের এই প্রক্রিয়া বা কার্যক্রমকে সমাপ্ত করতে পেরেছেন মানে কি এটা সমাপ্ত হতো না ওনার ধারণা ছিল এটা কিন্তু অনন্তকাল ধরে চলবে কিন্তু না তারা এটা শেষ করতে পেরেছেন তারা খুব খুশি এই জন্য ধন্যবাদ দিচ্ছে আরেকটা ধন্যবাদ দিচ্ছেন কেন সেটা আমি ওনার বক্তব্য খুব করে শোনাই যে এবার ধন্যবাদ দিচ্ছি কারণ তারা জাতীয় ঐক্যমত্য প্রতিষ্ঠার বদলে জাতীয় অনৈক্য প্রতিষ্ঠার একটা প্রচেষ্টা গ্রহণ করেছেন আমরা যে জুলাই জাতীয় সনদ সই করেছি সেই সনদ বহির্ভূত অনেক আদেশ ঐক্যমত্য কমিশনের সুপারিশে সংযুক্ত করা হয়েছে এটা কিন্তু একটা মারাত্মকর জাতীয় সংসদের সামনে দাঁড়িয়ে আলিয়া সাহেবের মতন ওখানে আমরা যে জিনিসটা সিগনেচার করেছিলাম তার বাইরেও অনেক কিছু এখন এর মধ্যে হয়েছে তো সেগুলো তো ওনারা সিগনেচার করেন নাই যেগুলি ওনারা সম্মত হন নাই সেগুলো কোন বিবেচনায় কীভাবে কেন কোন এক এইসব বাড়িতে ঢুকানো হলো আলীরা সাহেবকে জব দিতে পারবেন এটা কি তার স্কুলের খাতা নাকি এই যেমনি নিচ্ছে আপনি দেখে দিবেন ভাই এই যে ভবিষ্যৎ আপনারা নির্ধারণ করবেন না এই যে জনগণ নির্ধারণ করবে জনগণের নির্ধারণ কি করলো সেটা জনগণের প্রতিনিধিরা বলবে আপনারা বলবেন না এই জিনিসটা বোঝার মতো বুদ্ধি আপনাদের কথা বলছে যে নাই এটা আমরা বুঝতে পাইনি এবং ওই যে বললাম না যে দুশো সত্তর দিনের মধ্যে যদি এই কমিশনের এই সুপারিশ বাস্তবায়ন না করা হয় তাহলে স্বয়ংক্রিয়ভাবে আইনে পরিণত হবে এটা সম্পর্কে এটাকে এই ধারণাটাকে সালউদ্দিন আহমেদ সাহেব বলেছেন এটা একটা এমন সুপারিশ হাস্যকর অর্থাৎ ওনারা যে কাজটা করেছেন আজকে জমা দিয়েছেন তাদের কমিশনের রিপোর্ট সেটাকে সরাসরি তার বেশ কিছু ধারা নিয়ে আপত্তি করলো বিএনপি বিএনপি যে অভিযোগগুলি করলো এগুলো হলো কিছু তাদের প্রস্তাব হলো হাস্যকর আরেকটা বিষয় হলো যে তারা যে অন্য অন্য অনেক কিছু যেগুলি তারা সম্মত হয় নাই সেগুলি যে অন্তর্ভুক্ত করেছে এটা নিয়ে তারা আপত্তি করেছে সবচেয়ে বড় যে প্রশ্নটা আছে সেই প্রশ্নটা হলো গণভোট গণভোট তারা করতে যাচ্ছে এগুলোর পক্ষে এই জুলাই সনদের পক্ষে এবং সেখানে একটা প্রশ্ন কিন্তু সাংবাদিকটা করেছিল যদি গণভোটে আপনাদের পড়া যদি গণভোট যদি না ভোট বিজয়ী হয় যদি গণভোটে বলা হয় যে জাতীয় ঐক্যমত্য কমিশনের এই জুলাই সনদ বাস্তবায়ন দরকার নেই তাহলে কি। হবে তখন কিন্তু আলিয়া সাহেব স্বীকার করেছেন তাহলে জনগণ যা চায় তাই হবে আমরা বরং অপেক্ষা করি কি হয় সামনে গণভোট হয় নাকি অটো ওনাদের দেওয়ায় সিদ্ধান্তগুলি বাস্তবায়ন হয়ে যায় সংবিধান পরিবর্তন হয়ে যায় প্রিয় দর্শক আমার ধারণা এই ভদ্রলোকরা বিদেশে এসেছিলেন ভেবেছিলেন যেভাবে যা বলবেন সেভাবে তা হয়ে যাবে কিন্তু এদেশের জনগণ তাদের মতো এরকম বুকেশ ব্যক্তিদের মানে বই পড়ে যে জ্ঞান যে জ্ঞানের মধ্যে বাস্তবতার সঙ্গে কোনো সম্পর্ক নাই এরকম জ্ঞান যে অনেক আগেই প্রত্যাখ্যান করার সক্ষমতা রাখে আমার ধারণা এবার ওনারা সেটা টের পেয়ে যাচ্ছেন প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ